এটা হচ্ছে একসঙ্গে একটা চক্রান্ত। আশা করি পুলিশ সব ধারা দিয়েছে এবং যে এফআইআর যাদের নামে করা হয়েছে তাদেরকে পুলিশ আশা করি অন্তত খোঁজা খোঁজা খেলাটুকু খেলছে। প্রকৃত হয়তো খুঁজছে না, আমি জানি না, দেখবো কদিনের মধ্যে। এখন এই ছেলেটির সবচেয়ে আশ্চর্য হচ্ছে, আমি এরকম ঘটনা এর আগে কখনো শুনিনি আমার আইনজীবী জীবনে বা যখন বিচারপতি ছিলাম বিচারপতি জীবনে, যে মারা যাচ্ছে তার পকেটে তার নিজের মোবাইল ফোন, যাকে খুন করা হচ্ছে তার পকেটে তার মোবাইল ফোনটি রাখা আছে। মোবাইল ফোনটি কেড়ে নিয়ে ছুঁড়ে কোনো পুকুরে ফেলে দেওয়া হয়নি, কোনো ঝোপঝাড়ে ফেলে দেওয়া হয়নি, কেউ নিয়ে চলে যায়নি। এইটা চিহ্নিত করে যে এই মার্ডারটিকে সচেতনভাবে, এই খুনটিকে সচেতনভাবে আত্মহত্যা বলে প্রচার করার একটা চেষ্টা হবে, এবং সেটাই হচ্ছে। তৃণমূল কংগ্রেস যারা সাসপেক্টেড, যারা আমরা যাদেরকে সন্দেহ করছি খুনি বলে, যাদের কয়েকজনের নামে আমরা এফআইআর করেছি, তারাই এই খবরটা রটাচ্ছে যে এটা একটা আত্মহত্যা, আত্মহত্যাকে খুন বলে চালানো হচ্ছে। কিন্তু এর মধ্যে যেটুকু খবর আমি পেয়েছি তা হচ্ছে পোস্টমর্টেম রিপোর্ট জানাচ্ছে এটা খুন। আমরা জানি না এই পোস্টমর্টেম রিপোর্ট বদলে দেওয়া হবে কিনা। এই প্রশাসন যেখানে জোচ্চোরদের একটা কাজ কারবার চলে, তৃণমূলী জোচ্চোরদের, তারা সব করতে পারে। সেই জন্যে সোমবার দিন কলকাতা হাইকোর্টে আমাদের আবেদন থাকবে যে এই ডেড বডিটিকে আবার একবার পোস্টমর্টেম করা হোক, তার ছবি তুলে রাখা হোক এবং সেই পোস্টমর্টেমটা করা হোক কোনো কেন্দ্রীয় সরকারের হসপিটালে, কোনো কেন্দ্রীয় সরকারের ডাক্তার বা একাধিক ডাক্তারের অধীনে। কারণ এই প্রশাসনকে আমরা একেবারেই বিশ্বাস করতে পারি না। এবং এই যে বুদ্ধি যে পকেটেই, ওর পকেটেই টেলিফোনটা, ওর মোবাইল ফোনটা ঢুকিয়ে রেখে দাও, এই বুদ্ধিটা কিন্তু চট করে আমার আপনার মাথায় আসবে না। আসবে কি? একটু ভেবে দেখুন তো, আসবে? আসবে না। আমরা সাধারণত কি দেখি, যাকে খুন করা হলো তার টেলিফোনটা নিয়ে সিম কার্ডটা ফেলে দেওয়া হলো, কিন্তু হ্যান্ডসেটটা ব্যবহার করা হলো আর বিক্রি করে দেওয়া হলো। এটার কারণ কি আপনারা বুঝতে পারছেন? আমি বলছি, যদি বুঝতে না পারেন আমি বলছি, গভীর চক্রান্ত। এটা একেবারে একটা চক্রান্ত করে, একটা পরিকল্পনা করে খুন। ছেলেটিকে এইখানেই ছেলেটি ঘোরাঘুরি করছিল, গাজনের মেলায় এসেছিল, তাকে একজন দুজন বা তিনজন পরিচিত ডেকে নিয়ে যায় কিছু বলে, বন্ধু বান্ধবরা যেরকম যায় বা চেনা পরিচিতরা যেরকম ভাবে ডেকে নিয়ে যায়, কোথাও এখানে যাবো ওখানে যাবো বলে। পরিকল্পনাটা হচ্ছে যে এই তৃণমূল কংগ্রেসের নিজেদের তো বুদ্ধিশুদ্ধি কিছু নেই, তারা তো মোটামুটি মূর্খই, পড়াশোনা বিশেষ করে টরেনি। তাদেরকে বুদ্ধি দেওয়ার জন্য তারা ভাড়া করে একটি পেশাদারদের দল নিয়ে এসেছে পশ্চিমবঙ্গে, যারা আগে আইপ্যাক নামে পরিচিত ছিল, এখন তারা অন্য নামে কাজ করে, কিন্তু ছেলে পেলেগুলো যারা কাজ করে তারা মোটামুটি একই আছে। এই ছেলেপুলেগুলো এই আইপ্যাকের, তারা সন্ধ্যের দিকে গাড়ি করে আসে, বিডিও অফিসে বসে বা পঞ্চায়েতের অফিসে বসে গভীর রাত অবধি মিটিং করে এবং তারপর আবার গাড়ি করে চলে যায়। এখানে থাকে না, এখান থেকে বেরিয়ে গিয়ে অন্য কোথাও হয়তো থাকে বা কলকাতা চলে যায়। কলকাতা তো খুব দূর না এখান থেকে। তো এই আমার যতদূর মনে হচ্ছে যে এই মোবাইল ফোনটা তার পকেটে রেখে দেওয়া, যেটা একটা অসম্ভব রকমের অসম্ভব কাজ দুষ্কৃতের, এটা যতক্ষণ না একটা পরিকল্পনা করে কাজটা করা হচ্ছে ততক্ষণ এটা কেউ করবে না। তাই এটাকে প্রথম হচ্ছে এই মৃত্যুটিকে, হত্যাটিকে আত্মহত্যা বলে চালানোর একটা চেষ্টা হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে এই মোবাইল ফোনটা ওই ছেলেটির, ওই কিশোরের পকেটে, তরুণের পকেটে রেখে যাওয়া এবং যাতে কেউ খোঁজ করলে ট্র্যাকিংটা ওখানেই হয়। আপনাদেরকে।